পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী দেববর্মনকে বহিরাগত পশু বলে আখ্যায়িত করার প্রসঙ্গে 9 এপ্রিল মঙ্গলবার বিকেলে দলীয় অফিসে সাংবাদিক সম্মেলন করে এ ব্যাপারে স্পষ্টীকরণ দিলেন খোদ বিশ্বরূপ গোস্বামী নিজেই। 9 এপ্রিল মঙ্গলবার বিকেলে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির কার্যালয়ে মহকুমা কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী। সাংবাদিক সম্মেলনে বিশ্বরূপ গোস্বামী জানান যে গত 8ই এপ্রিল ত্রিপুরা রাজ্যের এক প্রভাতী পত্রিকায় ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী দেববর্মনকে বহিরাগত পশু বলে বিশ্বরূপ গোস্বামী আখ্যায়িত করেছেন বলে একটি খবর প্রকাশিত হয়েছে। লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী দেববর্মনকে বহিরাগত পশু বলে বিশ্বরূপ গোস্বামী আখ্যায়িত করেছেন বলে সংবাদ প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্র পত্রিকা এবং বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে। কিন্তু তিনি বহিরাগত শব্দটি বলেননি এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থীকে বহিরাগত পশু বলে আখ্যায়িত করেননি বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন।
এখানকার সাংবাদিক ভাস্কর ঘোষ অধিকারী এই সংবাদটা লিখেছেন। আমি ওই সংবাদের মানে দু একটা লাইন আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে বিষয়টা বুঝতে ভালো হবে। আচ্ছা, এই সিপিএম কংগ্রেস মিতালিকে মানুষ কিভাবে নিচ্ছেন? বিশ্বরূপবাবু বললেন, প্রচুর ধান ফলানো কৃষি জমিতে মালিকদের নিজস্ব বিবাদ থাকলেও যখন বনের পশু পাখি বানররা জমিতে হামলা করে, তখন সব কৃষক বিবাদ ভুলে একত্র হয়ে বহিরাগত পশুদের হাত থেকে ফসলকে রক্ষা করতে ঝাঁপিয়ে পড়ে। ভারতবর্ষের এটাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এবং এই প্রসঙ্গে আমি বলেছিলাম যে কৃষক মাঠে যখন ধান পাকে, তখন পোকামাকড় পশু পাখি এসে যখন ফসল নষ্ট করে, তখন কৃষকরা তাদের সীমানার বিরোধ ভুলে প্রথমে ফসলটাকে রক্ষা করেন, তারপর সীমানার বিরোধ করেন। এই বিষয়টাকে নিয়ে কালকে শুনলাম তারা আমাকে জড়িয়ে এবং একজন তো আমাকে পশু পর্যন্ত বলে ফেলেছেন। আসলে তাদের চিন্তা, চেতনা, শিক্ষার যে দৈন্যতা, এটাই ফুটে উঠেছে কালকে তাদের এই বক্তব্য এবং প্রেস মিটের মধ্য দিয়ে।
সাংবাদিক সম্মেলনে সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বলেন যে কমিউনিস্ট পার্টি কোনোদিন কারোর ব্যক্তিগত বিরুদ্ধে কিংবা কারোর পরিবার নিয়ে মন্তব্য করে না। কমিউনিস্ট পার্টি রাজনীতি করে দলের নীতির বিরুদ্ধে। বিজেপি দল ইচ্ছা প্রণোদিতভাবে নাকি সিপিআইএম দলকে হেয় প্রতিপন্ন করার জন্য এমন কাজ করছে বলে জানিয়েছেন কৃষ্ণেন্দু চৌধুরী।
এটা হচ্ছে সারা ভারতবর্ষে আজকে সংবিধানকে উপর যে আক্রমণ, গণতন্ত্রের উপর আক্রমণ, কৃষকের উপর আক্রমণ, বেকার যুবকদের উপর আজকে কাজ নেই, তার বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ যে জোট হয়েছে সারা ভারতবর্ষে, এই জোটকে তারা ভয় পাচ্ছে। মোদি বলছেন আপকে বার 400 পার, 150 পার হবে কিনা আবার সন্দেহ আছে, বিভিন্ন রাজ্যে রাজ্যে যে খবর, এটা হচ্ছে তাদের ভীতি। এই ভীতি থেকেই তাদের অভিমুখকে, মানুষের অভিমুখকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে।